বন্ধুরা, গোল করিয়ে ইতিহাস গড়লেন ব্রাজিলিয়ান গোলরক্ষক। সাধারণত গোলরক্ষকরা প্রতিপক্ষের আক্রমণ ঠেকিয়ে নিজেদের গোলবার অক্ষুণ্ণ রাখার মূল কাজটা করেন, সেই কীর্তি তো রয়েছেই। গোল করিয়ে যে রেকর্ড করার কীর্তি রয়েছে গোলরক্ষকদের, তেমনই একটা রেকর্ড গড়েছেন ম্যানচেস্টার সিটির ব্রাজিলিয়ান তারকা এডারসন মোরায়েস। ইংলিশ প্রিমিয়ার লিগের ইতিহাসে তিনি গোলরক্ষক হিসেবে সর্বোচ্চ অ্যাসিস্ট করার রেকর্ড গড়েছেন। ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যাচে গতকাল রোববার নিউক্যাসল ইউনাইটেডের মুখোমুখি হয়েছিল ম্যানচেস্টার সিটি। মিশরীয় ফরোয়ার্ড ওমর মারসুম নিজের তৃতীয় ইপিএল ম্যাচে খেলতে নেমেই একদিন হ্যাটট্রিক করেছিলেন, যাতে ভর করে নিউক্যাসল 4-0 গোলে উড়িয়ে দেয় সিটিকে। আর এই ম্যাচ দিয়েই প্রিমিয়ার লিগের ইতিহাসে সর্বোচ্চ 6টি গোলে অ্যাসিস্ট রেকর্ড করেছেন সিটির গোলরক্ষক এডারসন। কেসলের বিপক্ষে ম্যাচের 19তম মিনিটে মারমুশ প্রথম গোলটি করেন, সেটিতে অবশ্য মূল অবদানটি ছিল এডারসনের। এই সেলেসাও তারকা নিজেদের বক্স থেকে বেশ বাইরে থেকে বল ভাসিয়ে মারেন প্রতিপক্ষের অর্ধে। সেই বল ধরে কেসলের আগুয়ান গোলরক্ষকের মাথার উপর দিয়ে লব শটে গোল করেন মারমুশ। বলটি জালে জড়াতে ডিফেন্ডাররা উদযাপনে মাতেন এডারসনের সঙ্গে। বোঝাই যাচ্ছিল সিটির খেলোয়াড়রা লিড নেওয়ার মূল কীর্তি দিচ্ছেন তাকে। এরই মধ্যে ইপিএলের সর্বোচ্চ ষষ্ঠ গোলের অ্যাসিস্টে মাইল ফলককে নাম লেখান সিটির এই গোলরক্ষক। প্রিমিয়ার লিগ ইতিহাসে এতদিন পর্যন্ত সবচেয়ে বেশি 5টি গোলে সহায়তা করা গোলরক্ষক ছিলেন পল রবিনসন। তাকে ছাড়িয়ে এবার এডারসন শুধু এই মৌসুমে 3টি অ্যাসিস্ট করেছেন। তৃতীয় স্থানে নেমে যাওয়া রবিনসন ইপিএলে খেলেছেন লিডস ইউনাইটেডে, টটেনহ্যাম হটস্পার, ব্ল্যাকবার্ন রোভার্স ও বার্নলির হয়ে। সতীর্থ ডিফেন্ডারদের সূক্ষ্ম পাস, গোলের সুযোগ তৈরি ও নিখুঁত লম্বা পাস দেওয়া নিয়ে সুনাম রয়েছে এডারসনের। সিটির হয়ে তিনি সব মিলিয়ে 7টি গোলে সহায়তা করেছেন, এর মধ্যে ইপিএলে 6টা এবং আরেকটা চ্যাম্পিয়ন্স লিগে। ইপিএলে 3বার গোল্ডেন গ্লাভস জিতেছেন এডারসন। ইতিমধ্যে লিগটির ইতিহাসে অন্যতম সেরা গোলরক্ষকের তকমা জুটেছে তার কপালে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।